কে বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ধন্যবাদ জানাই। মঙ্গলকোট এলাকায় কয়েক দফায় আমাদের কর্মসূচি হয়েছে। আমরা গ্রামে গ্রামে আমাদের কর্মীদের সাথে নিয়ে আমরা মানুষের দরবারে গিয়েছি এবং সেই এলাকার মানুষ আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন, তাদের সুবিধা অসুবিধার কথা বলেছেন। আপনারা জানেন তেরোই মে তিরিশে বৈশাখ বোলপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনে এই এলাকার কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক, মেহনতি মানুষ, মহিলা থেকে শুরু করে যারা আমাদের বেকার ভাইয়েরা আছেন, তাদের জ্বালা যন্ত্রণা নিয়েই আমাদের এই সংগ্রাম এবং এই আমাদের নির্বাচনে লড়াই। এবং সেই সমস্ত মানুষজনেদের কথা আমাদের লোকসভায় বলার যে আর্তি, সেটা নিয়েই আমরা গ্রামে গ্রামে ঘুরছি এবং সকলের সমর্থন পাচ্ছি। তাই বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের সময় কম, আমাদের কর্মসূচি শুরু করতে হবে। আপনাদের কাছে আবেদন এবং অনুরোধ, বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে আমাদের যে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী হিসাবে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা রেখে সকলকে পুনরায় ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ।